চলে এসেছি বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, একদম দুপুরবেলা রেডি কেন বলুন তো? এই দেখুন, শাড়ি পরে রেডি, বাইরে বেরোচ্ছি। আসলে আজকে ছুটি মেয়েদের পড়ে গেছে, ওর বাবারও ছুটি, তো তাই যাচ্ছি শপিং হলে মেয়েদের জন্য, তাদের কিছু আজকে কেনার জন্য। সেদিন গিয়েছিলাম ঘরের সব কিছু কেনার জন্য, আজকে তাদের জামা হরি কেনার জন্য যাব। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, যেহেতু ওর বাবা চলে গেলে আর যাওয়াটা তত হবে না ওর জন্য। তো আমরা রেডি হয়ে গেছি, মেয়েরা এখন চলে গেছে। আর আজকে আমি শাড়ি পরে আছি, কারণ মেয়েরাও যাচ্ছে, তার জন্য আর ড্রেসটা পরলাম না। যাই হোক, তো ব্যাগ নিয়ে, এই যে ব্যাগ নিয়ে পুরো রেডি। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ওখানে যাই, দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণে সবাই ভালো থাকুন। এই দেখুন, আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়লাম, আমাদের ফ্ল্যাট থেকে নিচে বেরিয়ে চলে এসেছি। এই যে আমার তিন মেয়ে যাচ্ছে, ওর বাবাও সঙ্গে যাচ্ছে আগে আগে। দেখুন এখানে পৌঁছে গেলাম আমরা, অটোরিকশায় এসেছিলাম। এখানে দেখুন কত সুন্দর ঝাড়গুলো। তো দেখুন এখানে চলে এসেছি আমরা আমাদের ম্যাক্সাস মলে। তারপরে ঢুকে গেছি এই যে ভেতরে। আমি কিন্তু ছোট ছোট করে ভিডিও করছি, যেহেতু ওরা আছে তার জন্য আমি ভিডিও করছি না। এখানে আমরা দেখুন লিফটে উঠে যাচ্ছি। তো মেয়েরাও যাচ্ছে, মেয়েদের জন্যই আসা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে কোনো জিনিসে কেনা করতে গেলে তো মানে সত্যিকারে সব কিছু দেখে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি শাড়ি পরেছি, দেখতে পাচ্ছেন? কেন বলুন তো? মনে হলো একটু শাড়িও পরি, সবসময় তো ড্রেস পরা হয়, কিন্তু ইচ্ছে করে একটু শাড়ি পরেছিলাম। তো তারপরে দেখুন আমার মেজো মেয়ে, যে তার চুলটা দেখুন কত বড়। এটা মেজো মেয়ে, ছোটো মেয়ে, তার বাবা মেয়ে, ওরা সব আগে আগে যাচ্ছে। আর আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। দেখুন অনেক বড়, অনেক বড়। আমি তো একদম ছোট করে দেখাচ্ছি। এই দেখুন এইখানে মেয়েদের জামা নেব ঢুকেছি। তো মেয়েরা এখানে ঢুকেছে, যে যার পছন্দ মতন করছে এখানে। এখানে কিন্তু জামের দাম যেমনই আছে জামাগুলো, সেরকম জামাগুলোর কিন্তু কোয়ালিটিটাও সেইভাবে খুব খুব দারুণ একদম। তো দেখুন এখানে আমরা এসেছি, আর এখানে ছোট মেয়ে আর বড় মেয়ে তারা তাদের মতন ইয়ে করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও আপনাদের জন্য শেয়ার করছি। তো দেখুন তারপরে এদিকে এসে একটু আবার দেখিয়ে দিচ্ছি। খুব ভালো লাগছে, কারণ কাজের সাথে সাথে যদি কোথাও যাওয়া হয় না, খুব ভালো লাগে। আর এখানে তো ভেতরে এসছি, এখানে কিন্তু সেইভাবে আমাদের কিছু কেনার ছিল না, কারণ তার আগের দিন গিয়ে আমরা অনেক কিছু কিনেছিলাম। এখানে ছোটো মেয়ে চলে এসছে, তার পছন্দের মতন দেখুন খেলনা জিনিস সে কিন্তু দেখে যাচ্ছে। আর আমি বলেছি সেদিনকে নিয়েছিস, এখন একদম কিছু নিতে চাইছিলাম না, কারণ খেলনা খেলনা ও একদম খেলতে চায় না, নিয়ে নেয় কিন্তু খেলে না। খেলনার কথা বলছি, কারণ আমরা এখানে গিয়েছিলাম কাপড়ের জন্য, তো কাপড়ও অনেক কিছু কেনা হয়েছে।
আর এখানে কিন্তু বেশ দারুণ আর বিশাল বড়। এখানে কিন্তু নিচে আমরা ঢুকলাম, তারপরে আন্ডারগ্রাউন্ড আছে সব কিছু। আমি কিন্তু ছোট ছোট করে ভিডিও করেছি। এই যে পিউ দেখেছেন তো, পিউ।
বন্ধুরা, চলে এসেছি আমরা সেখান থেকে, আর ভিডিও দেখাইনি। বাইরে নাস্তা হারি খেয়ে বাচ্চারা চলে এসছে, এসে দুবার চাও খাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন রান্নাও করা হয়ে গেছে। এখন 10টা 15 পেরিয়ে গেছে, এসে রুটি তরকারি করেছি, তো রুটি তরকারিও হয়ে গেছে। যেহেতু এত গরম বলে আমি আর ভিডিও করতেই পারছি না, মানে সেই অবস্থাতে ভিডিও করা যাচ্ছে না, প্রচণ্ড বোম্বেতে গরম। তো যাই হোক, এখন দেখুন খাবার নিয়ে এখানে রেখে দিয়েছি, সবাই খেতে বসবে। তার সাথে সাথে খুশির করতে গিয়ে আজকে বিশাল বড় একটা বিপদ হয়ে গেল। বিশাল বড় বিপদ বলতে বরের ফোনটা এসে চালু করেছেন, হঠাৎ বন্ধ। কী করতে হবে, তাকে আবার ডাক্তারখানা নিয়ে যেতে হলো। তো কী করব, ছোটো মেয়ে পাশে হাসছে, ফোন খারাপ হয়ে গেছে। তো ফোন খারাপ হলে বুঝতে পারছেন বড় একটা খরচা থাকে। তো যাই হোক, মানে মেয়েদেরকে নিয়ে একটু খুশি করাতে গেলাম, আর আসার পরে পরে এই অবস্থা। তো ফোনটা দোকানেও দিয়ে চলে এসছেন, তারপরে ফোন করেছেন যে একটা কিছু বড় প্রবলেম হয়ে গেছে, ফোনটা পড়ে থাকবে। যাই হোক, মানে এই হলো বড় বিপদ। আর এখন রান্না বান্না, আর এই জন্য আমি আর ভিডিও করলাম না। এখন রুটি তরকারি করে নিয়েছি, খেয়ে নিই। তো এখানেই ভিডিওটা লাস্ট করছি। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, good night.